নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি আছি। তো আজকে আমার এই আপনাদের সামনে আসাটা সেরকম কোনো কারণ নয়, তবে আমার ফার্স্ট ব্লগটা খুব ভালো হয়নি, তখন কীভাবে করতে পারিনি ভালো করে। তো তাই আমি আজকে আপনাদের সামনে এলাম আমার পরিচয় করাতে, পরিচয় দিতে এবং কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে নিতে। তো আমার নাম সোমনাথ পাল, আমি থাকি হাওড়ার বালিতে। তো এখন আমি কর্মসূত্রে আমি ব্যাঙ্গালোরে আছি কিছু বছর ধরে। তো আমি আস্তে আস্তে একটা চ্যানেল খুলেছিলাম অনেক বছর, অনেক দিন আগেই। তো কিছু করে উঠতে পারিনি, বুঝতে পারিনি। তারপরে সবার কথাতে আমি একটা চ্যানেল খুলেছি। তো চ্যানেলের নাম দিয়েছি Mix Category Vlog. যারা যারা দেখেছে তারা হয়তো জানে, যারা জানে না, চেনে না, তারা হয়তো খুব একটা জানে না আমাকে। তো চ্যানেলটার নাম দিয়েছি Mix Category Vlog. তো ওখানে আমি ভেবেছিলাম যে ডেলি ব্লগ ছাড়বো, যা যা করি আমি সেগুলোই ছাড়বো। তারপরে ইউটিউব দেখে দেখে যা আমি বুঝলাম যে এইসব ছাড়লে কিছু হয় না, তো এগুলোকে মানুষ ইয়ে করে না। তো ওই জন্য আমি একটা ঠিকঠাক চুজ করলাম একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে রান্নার। তো এখন আমি সেখানে আমার কিছু জানা রান্না আছে, সেইটাই আমি ছাড়ি। ভালো করে ক্যামেরা ধরতে পারি না, এডিট করতে পারি না, ঠিকঠাকভাবে ভয়েসও দিতে পারি না, সব জায়গায় কেটে কুটে যায়। তো এটা হচ্ছে আমার সবার কাছে একটা চাওয়া যে আমাকে কেউ একটু সাপোর্ট করুন, যাতে আমি কেউ আমাকে একটু বলে দেয় যে কীভাবে কি করতে হয়, কোন অ্যাপসটা ব্যবহার করলে ভালো এডিট হয়, কীভাবে এডিট করে, কিংবা হয় ছোটো ছোটো যে জিনিসগুলো থাকে ভিডিও করতে গেলে, তো সেগুলো যদি একটু কেউ গাইড করে আমাকে, এবং আমার চ্যানেলটা যাতে মানুষ একটু সাবস্ক্রাইব করে, সে কেন করবে সেটাও যদি একটু আমাকে বলে দেন যে আমি কী করলে, কীভাবে করলে মানুষ আমাকে দেখবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে কিংবা শেয়ার করবে। মানুষকে প্রতিটা ভিডিওয় আমি বলে দিই যে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। তো জানি না কিছু কিছু মানুষ করে, কিছু কিছু মানুষ দেখে চলে যায়, জানি না কেন একটা সাবস্ক্রাইব করে দেয় না। আমি তো আজকে বন্ধুদের কাছে চাইবো আপনারা আমাকে সাপোর্ট করুন। আপনাদের যদি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারের দরকার হয় সেটা আমাকে বলবেন, আমি সেটা করে দেবো। তো আজকে আমি রান্নার ভিডিও আনতে পারিনি, কারণ কাল শিবরাত্রি ছিল, মহাদেবের কালকে আমি পুজো করেছি রুমে, তো ওই জন্য কালকে সারাদিন আমি উপোস ছিলাম। তো আমার মুখ দেখে হয়তো বুঝতেই পারছেন আমি খুব একটা শরীর আমার ঠিক নেই। এখন আমি ডিউটি বেরোবো, তো ডিউটি যাওয়ার আগে আমি একটা ছোট্ট ব্লগ বানালাম আজকে। যেহেতু আমার ফার্স্ট ব্লগ বলে তো আমি আর কিছু করবো না, কারণ আমি একটা ফার্স্ট ব্লগ যেমন তেমন হোক করে ছেড়েছি। তো ওই জন্য আমি এই ভিডিওটাতে আজকে আসলাম, ভিডিওটা বানালাম, যাতে মানুষের মনে একটু হলেও একটু কিছু জাগে যে না, এই ছেলেটাকেও কিছু আমি করে দিই, একটু সাপোর্ট করে দিই। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
like subscribe করুন না করুন সেটা আপনাদের ইচ্ছে, কিন্তু কমেন্টটা আমার ইচ্ছে, কমেন্টটা আপনি করুন, তাহলে আমি বুঝতে পারবো না ভিডিওটা মানুষ দেখছে। তাহলে আমি ভাবি যে আমার যারা বন্ধুবান্ধব আছে তারাই দেখে, কিংবা হয়তো আমার পাশের যারা মানুষ, কোম্পানির মানুষ তারাই দেখে। তো এটা বোঝানোর জন্য আমাকে তো একটু কমেন্টটা করলে বোঝা যায় যে হ্যাঁ আমি এখান থেকে দেখছি। যেমন আমরা সবার কমেন্ট লাইভে গিয়ে কমেন্টে গিয়ে বলি আমি এখান থেকে দেখছি। তো এইটুকুনি আপনাদের কাছে চাওয়া, এইটুকুনি আশা, আপনারা একটু সাপোর্ট করবেন। কেন আপনারা সবাই সবাইকে অনেককেই সাপোর্ট করেছেন, অচেনা চেনা। তো আমিও আপনাদের কাছে এসেছি, তো পারলে আমাকেও একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি প্রতিদিন আমার দুটো হাতই দেখা যায়, তো কাজ থেকে আসার পর আর শরীর দেয় না যে ফেস নিয়ে ভিডিও করব। তো আমার ছোট একটা রুম, এই রুমটাতেই আমি থাকি। তো এই রুমটাতেই এক ঘরেই বাথরুম, এক ঘরেই শোয়া, এক ঘরেই রান্না, এক ঘরেই পুজো। ব্যাঙ্গালোরের মতো জায়গায় খুব বড় জায়গা আমি পাইনি, ছোটোখাটো জায়গা নিয়ে আমি আছি। 12-13 হাজার টাকার স্যালারি। আর রান্না করতে গেলে মিনিমাম কিছু টাকার প্রয়োজন হয়, কেন রান্নাতে যেহেতু খরচা হয়, তেল মশলা গ্যাস, আমি যেটা বানাচ্ছি সেই জিনিসটা কিনতে, তো আমি যেটা রেডি করি তার জন্য কিছু পয়সার প্রয়োজন হয়। তো এখন যদি আমার চ্যানেলটা যদি ঠিকঠাকভাবে না চলে, না বুঝতে পারি, তাহলে তো এইটুকু পয়সার মধ্যে চালানো আমার খুব কষ্টকর হয়ে ওঠে। তাও আমার টাইম পাস করার জন্য আমি করছি। তবু মানুষের কাছ থেকে একটু ভালোবাসা পেলে ভালো লাগে। অন্তত রেগুলার যদি একটাও সাবস্ক্রাইবার আসে, একটাও কমেন্ট আসে, একটাও কেউ শেয়ার করে দিল, তো মনটা ভালো লাগে। ভালো লাগে না আমি একটু এগিয়ে যাই, চেষ্টা করি একটু এগিয়ে এগিয়ে যাই। তো জানি না এখন ঠিকঠাকভাবে আমি কিছু করতে পারলাম কি না, আপনাদের আমি ঠিক আমার কথাটা বোঝাতে পারলাম কি না। আমার আর তেমন আর কিছু বলার নেই। তো যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের যারা আশেপাশে থাকে, যারা বন্ধু বান্ধব আছে, তাদেরকেও বলবেন একটু করে দিতে, সাবস্ক্রাইব করে দিতে। আর আপনাদের যদি কোনো প্রয়োজন হয় যে না আমার সাবস্ক্রাইব লাইক শেয়ারের প্রয়োজন আছে, তাহলে আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের আমার যতটা সম্ভব আমি আপনাদের সাপোর্ট করে দেবো। এই দেখুন না, মাইকটা লাগিয়েছি, মাইকটা কোনো কাজই করছে না, সেটাও জানি না আমি। মাইক বন্ধ হয়ে গেছে, লাইট আর জ্বলছে না মাইকে, জানি না কেন। তো নামেই কিনেছি, আসলে হয়তো আমি মাইকটা সেট করতে পারিনি, তাই জন্য বোধহয় মাইকের আওয়াজটা আসছে না, আসলে হয়তো আমার নিজের ভয়েসটাই আসবে। তাও যেমন তেমন করে হোক আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আর আমাকে এগিয়ে যাওয়ার রাস্তা দেখাবেন। নমস্কার, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো আমি আসি, কারণ এবার আমি ডিউটি যাবো, টাইম হয়ে গেছে। তো আবার যদি কোনো সময় এরকমভাবে আসতে হয় আপনাদের সামনে, আপনারা জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের সামনে আসবো। এবং কারো কোনো রান্না দেখার ইচ্ছে থাকলে আমাকে জানাবেন, সেটা যদি আমি জেনে থাকি নিশ্চয়ই আপনাদের জানাবো। নমস্কার, হর হর মহাদেব।